আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কিন্তু আপনাদের জন্য two piece two piece collection দেখাবো, যার দামটা হবে খুব রিজনেবল একটি প্রাইস হবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা টু পিস পাবেন গারারা কালেকশন। তো আবার গারারা কালেকশন দেখাবো। তো আমরা ফার্স্টে যেটা দেখাবো হচ্ছে ম্যাজেন্টা কালার। কালারটা কিন্তু অসাধারণ সুন্দর, চারোটা কালারই অনেক সুন্দর হবে, গর্জিয়াস কালার, কাজটাও গর্জিয়াস থাকছে, সবগুলো ছোটো বড়ো সাইজ থাকছে, অ্যাভেলেবেল দিতে পারবো। বুটিক্সের কাপড়, পুরো বুটিক্সের কাপড় উপর সুন্দর এখানে ডিজাইন করা আছে। স্টোন ছাড়া যারা পছন্দ করেন তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারেন। আমি আবার একটু দেখা দিচ্ছি আপনাদের একটু, তা আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন, যেটাই চয়েস হবে সাথে সাথে স্ক্রিনশট নেবেন। কাপড়টা হচ্ছে বুটিক্সের কাপড়ের উপর টু পিস কালেকশন পাচ্ছেন। সবগুলো সাইজ হবে আটত্রিশ থেকে আমরা চৌচল্লিশ পর্যন্ত সাইজ দিতে পারবো, অ্যাভেলেবেল আছে এগুলো। তো এটা প্যান্টটা দেখাবো এখন, প্যান্টটা কিন্তু সুন্দর আপনার ডিজাইন করা থাকছে, আমরা সেই প্যান্টটা দেখাবো। টু পিস পেয়ে যাচ্ছেন গারারা কালেকশনগুলো টু পিস বুটিক্সের কাপড়ের উপর। তো আবার বুটিক্সের উপর দেখেন এখানে কিন্তু প্যান্টটা সুন্দর ডিজাইন করা আছে। কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, হয়তো আমার ক্যামেরা আপনারা বুঝতে পারতেছেন না, কিন্তু কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর থাকছে। তো এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে লাইট পেস্ট কালার, প্রত্যেকটা টু পিসের ছোটো বড় সাইজ আছে। দেখেন অনেক সুন্দর, এখানে কিন্তু পিটানোর ডিজাইন করা আছে, সুতো দিয়ে ডিজাইনটি করা এবং পুরো ফুল বডিটা কিন্তু পিন করা থাকছে। নিচের ঘেরটাও সুন্দর এখানে পিন করা আছে এবং ডিজাইন করা আছে, কিন্তু এখানে অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো এই ধরনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন আমার শিল্পী ফ্যাশন শপ থেকে। আপনারা আমার ভিডিওটির সঙ্গে থাকবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় টু পিস গারারা কালেকশন। তো আবার গারারা কালেকশন প্রত্যেকটা প্যান্ট এরকম গর্জিয়াস ডিজাইন থাকছে, সুন্দর প্যান্টটাতে সুন্দর ডিজাইন করা থাকছে। কাপড়টা কিন্তু গরমের জন্য একটি আরামদায়ক কাপড়, বুটিক্সের কাপড়ের টু পিস, বুটিক্সের কাপড়ের টু পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের শিল্পী ফ্যাশন শপ থেকে ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। অসাধারণ সুন্দর এই বুটিক্সের কাপড়ের উপর দেখেন টু পিস কালেকশন অনেক সুন্দর কিন্তু। দেখেন মিষ্টি কালারের সুতো দিয়ে এখানে ডিজাইনটি করা আছে। পানের দেখেন এটা পরলে কিন্তু গলায় আর কোনো আপনার নেকলেস পরতে হবে না, নেকলেসের একটি ডিজাইন করা থাকছে বুটিক্সের কাপড়ের উপর। কালারটা কিন্তু মিষ্টি কালার, নিচের ঘেরটা তো সুন্দর এখানে ডিজাইন করা থাকছে বুটিক্সের কাপড়ের উপর। এটার প্যান্টটা সুন্দর ডিজাইন করা থাকবে। টু পিস আইটেম, এটার সাথে কোনো ওড়না হবে না। টু পিস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আপনারা যদি এটার সাথে একটু ওড়না ম্যাচিং করে নেন আরও সুন্দর হবে, ওয়াও অনেক সুন্দর হবে। প্যান্টটাতে সুন্দর ডিজাইন করা থাকছে কিন্তু দেখেন অনেক গর্জিয়াস একটি প্যান্ট পেয়ে যাচ্ছেন আপনারা, বিশাল বড় ঘেরের প্যান্ট, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা টু পিস। টু পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের শিল্পী ফ্যাশন থেকে। তো এখন যেটা দেখবেন হচ্ছে কালো কালারের উপর, কালো কালারের উপর দেখেন রেড কালারের সুতো দিয়ে ডিজাইনটি করা আছে, অনেক সুন্দর লাগছে কিন্তু, অনেক সুন্দর গর্জিয়াস আপনার স্টোন ছাড়া। দেখেন সেম কালারের সুতো দিয়ে এই ডিজাইনটি করা আছে, পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা আছে। এখানে কিন্তু অনেক সুন্দর একটি সেম লাল কালারের সুতো দিয়ে ডিজাইনটি করা। বুটিক্সের কাপড়ের উপর টু পিস পেয়ে যাচ্ছেন, ওড়নাটাও অনেক, আপনার প্যান্টটাও সুন্দর একটি ডিজাইন থাকছে টু পিসের ভিতর বুটিক্সের। তো যারা প্রথম দেখছেন আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, লাইক দেন নাই, কমেন্ট করেন নাই, অবশ্যই একটু দয়া করে হলে আপনারা এটা করে দিবেন, দয়া করে হলে আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বুটিক্সের টু পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের শিল্পী ফ্যাশন শপ থেকে, আর এটা শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে আপনারা এই ভিডিওগুলো দেখতে পাচ্ছেন। প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। তো আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিব।
শিল্পী ফ্যাশন এক বে নূর ম্যানশন দ্বিতীয় তলা তিন নং ওভার ব্রিজেগুলি Gausia market Dhaka, Dhaka new market opposite গাউসিয়ার দোতলা চলে আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ফোন দেবেন zero nine eight five two double zero seven two six three. সিয়ামের সাথে অনলাইনে যোগ হবেন, ঘরে বসে অর্ডার করবেন। ঢাকা ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নেবেন। নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকবেন, লাইক দিয়ে সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্টে জানাবেন আপনারা কোন জেলা থেকে বসে ভিডিওটা দেখছেন। যারা প্রবাসে দেখছেন অবশ্যই একটু আপনারা জানিয়ে দেবেন কোন দেশ থেকে বসে আমার ভিডিওটা দেখছেন। আর ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন, আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে একটু শেয়ার করবেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটির সঙ্গেই থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।